উত্তর করিমগঞ্জের এমএলএ শ্রীমন্ত কমলাক্ষ দেব পুরকায়স্থ, তানু আইসলা আমরা গ্রামো। আচ্ছা। গ্রামো আইয়া, বিগত দিনে যারা প্রতিনিধি তারা আসতো, তারা অন্যান্য মানুষের উপর ডিপেন্ডেন্ট আসতো।
নমস্কার, বাতায়ন ডিজিটালে সবাইকে স্বাগত। দীর্ঘ 6 দিনের অপেক্ষার অবসান ঘটিয়ে ফলাফল বের হয় পঞ্চায়েত ইলেকশন 2025-এর। আমার সঙ্গে রয়েছেন বিজয়ী প্রার্থী মিস্টার দীপঙ্কর সিনহা। তিনি এই অদ্য যে ঘোষিত হয় ফলাফল পঞ্চায়েত নির্বাচনের 61 নম্বর লক্ষ্মীপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েতের বিজয়ী প্রার্থী। ওনাকে প্রথমেই জানাই অভিনন্দন আমাদের বাতায়ন ডিজিটালের পর্দায়।
ধন্যবাদ।
আজকের আমরা এই কনভারসেশনটি আমরা আমাদের বরাকের প্রচলিত ভাষায় করার চেষ্টা করছি, যেহেতু আমাদের মাতৃভাষা এবং এখানের আঞ্চলিক ভাষাই সিলেটি। তো আর দেরি না করে শুরু করা যাক। আবারও দীপঙ্করকে জানাই অভিনন্দন এবং স্বাগতম আমাদের চ্যানেলে। প্রথমেই তোমার কাছ থেকে আমি জানতে চাইব, যেহেতু আজকালকে যুব প্রজন্ম দেখা যাচ্ছে অনেক এই পলিটিক্যাল প্ল্যাটফর্মে, এই রাজনীতির মঞ্চে, আমরা বিগত দিনে সেটা এতটুকু দেখিনি, কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে অনেক তরুণ যুবকরা, শিক্ষিত যুবকরা এই রাজনীতির মঞ্চে। তো এখানে তোমাকে বলতে চাই যে তুমি কেন, কিভাবে আসলে এই রাজনীতির মঞ্চে, কি তোমার অনুপ্রেরণা ছিল?
অসংখ্য ধন্যবাদ। সর্বপ্রথম আমার 61 নং লক্ষ্মীপুর জিপির প্রত্যেক জনসাধারণকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা যেভাবে আমাকে বিশ্বাস করে গ্রামের একটা উন্নয়নের জন্য উদ্দেশ্য রাখি আমারে নির্বাচিত করেছেন, সেটা আমি সর্বাবস্থায় আমি সেটা পূর্ণ করার চেষ্টা করব। আমি ছোটবেলা থেকেই আমার একটা ইচ্ছুক আছিল এই মানে যেমন সামাজিক ব্যবস্থা যেমন আছে যে উন্নয়নের মধ্যে, আচ্ছা। যেমন আমার মানে ইনক্লুড হওয়ার জিনিসটা।
আচ্ছা।
তো সেটা আমার মানে আমি বহুত গ্রামাঞ্চলে আমি চলছি। তবে দেখা যাচ্ছে যে পানীয় জলের মানে সমস্যা, আচ্ছা। এবং বিদ্যুৎ, আরও শিক্ষার অভাব, আর রাস্তাঘাটের সমস্যা, সেগুলো আমি চাই এগুলা মানে আমি চাইছিলাম এই ফিল্ডে নামার আগে আমি চাইছিলাম যে এই জিনিসটা মানে এই সমস্যাগুলো আমি সমাধান করার জন্য আমার নিজেদেরই আমার এগিয়ে আসতে হয়।
আচ্ছা।
এটাই।
তাহলে দীপঙ্কর, তোমার থেকে আমরা বুঝতাম পারলাম, তোমার যে বক্তব্য বুঝতে পারলাম যে ছোটবেলা থেকে তোমার ভিতরে একটা ইচ্ছা ছিল, আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে আমি সমাজের জন্য কিছু একটা করব। আর কাজেই আজকের দিনে তোমাকে দেখা গেল এই রাজনীতির মঞ্চে। তো মানে একটা প্ল্যাটফর্ম চাই কিছু একটা করার জন্য।
অথরাইজড একটা প্ল্যাটফর্ম, সেই কথাটা বুঝতে পারলাম তোমার এই কথা থেকে। তো দীপঙ্কর, তোমার থেকে জানতে চাই, প্রত্যেকেরই আমরা দেখছি যে নির্বাচনী যেটা প্রচার হয়, সেই প্রচারের সময় দেখা গেছে যে যার যার একটা মানে ইস্যু হোক এরিয়ার বা একটা নির্দিষ্ট একটা সবের একটা এজেন্ডা থাকে নির্বাচনী প্রচারে। তো এই ক্ষেত্রে তোমার কি কি এজেন্ডা ছিল এই নির্বাচনী প্রচারে, বিগত দিনে তোমার যেটা প্রচার হয়েছিল বা তুমি নিজে করেছো?
আমার প্রধান লক্ষ্য হলো পরিষ্কার পানীয় জল।
আচ্ছা।
এবং রাস্তাঘাটের উন্নয়ন এবং যুব সমাজের কর্মসংস্থার সুযোগ সৃষ্টি করা এবং মহিলাদের জন্য স্বনির্ভর গোষ্ঠী তৈরি করা।
আচ্ছা।
এই চারটি বিষয়ে আমি বর্তমানে আমি গুরুত্ব দিচ্ছি। প্রথম কাজ যেটা আমি করতে চাই, যেটা হইলো জলের সমস্যা, যেটা আমি এটা মেটাতে চাই। কেন কি আমি অনেক ঘরে দেখেছি যে অনেক ঘরে ট্যাপ নেই, অনেকের বহুত অসুবিধা হচ্ছে যে বহুত দূর থেকে জল আনতে হয়। ফার্স্ট অফ অল আমি এই বিষয়ে আমি জলের সমস্যাটা আমি প্রথমে মেটাতে চাই, এটাই আমার কথা।
তো এখানে তুমি বলেছো যে অসুবিধা জলের, সেই অসুবিধা যদি কোয়া যায়, তো এতদিন থেকে এটা এই এলাকা যেটা, এই এলাকায় মানুষের জল পাইছে না, না পার না?
কিছুই পাইনি।
কিছু সংখ্যক মানুষে পাইছে না।
কিছু সংখ্যক মানুষে পাইনি।
তো মানে এটা মানে এক্স্যাক্টলি কিতা, মানে অসুবিধা তো কিতা হইতে পারে?
মানে ঘরে ঘরে জলের একটু মানে যেমন যায় আর কি জিনিসটা, যেমন ঘরে ঘরে সবে জল পায় না। কিন্তু কিছু সংখ্যা মানুষ আমার কাছে আইসুন বহুত মানুষ। আচ্ছা। যেগুলো আমারে মানে কইছুন, আইয়া কইছুন যে জলের সমস্যাটা আমারে দূর করে দিল। ওরকম কিছু মানুষ, কিছু সংখ্যক মানুষ, আমি তাদেরও সাহায্য করতে চাই, যাতে সবের, কিছু মানুষের জন্য নয়, এটা সবের জন্য হওয়া উচিত।
মানে কিছু কিছু এরিয়া আছে জল পাইছে, কিছু পাইছে না।
পাইছে না,
তো মানে আমি এক্স্যাক্টলি তোমার, আমার প্রশ্ন হইছে গিয়ে কেনে পাইছে না বা কেনে পার না, এখানে মানে মেইন ফ্যাক্টটা কিতা?
আমি মনে করি এই নির্বাচন আমি একা লড়িনি, পুরো লক্ষ্মীপুরবাসী লড়েছেন এবং জয়ী হয়েছেন। লক্ষ্মীপুরের মানুষ এই নির্বাচনে পরিবর্তন চেয়েছেন এবং আমার উপর আস্থা রেখেছেন। তাই আমার বিপক্ষে বিজেপি দলের নেতারা, হেভিওয়েট নেতারা এবং মন্ত্রীরা বিপক্ষে প্রচার করলেও জনগণ আমার পক্ষে মত দেন।
তো এখানে একটা কথা তুমি কইছো মন্ত্রীরা, তো মন্ত্রী বলতে কে?
উত্তর করিমগঞ্জের এমএলএ শ্রীকান্ত কমলাক্ষ দেব পুরকায়স্থ, তানু আইসলা আমরার গ্রামো।
আচ্ছা।
গ্রামো আইয়া
প্রচার অভিযান চালাইছেন?
হ্যাঁ, প্রচার অভিযান চালাইছেন এগুলা।
হ্যাঁ।
চালানির পরেও আমার মানে জনগণের কাছ থেকে আমি সাপোর্ট করছিলা, জনগণে আমারে তানরে সাপোর্ট না করে আমারে সাপোর্ট করছিলা এই সময়, যেহেতু আমি নতুন হিসেবে বা আমার আমরা তার চরিত্রটা জনগণে আমারে জানে যে আমি কিরকম, আমারে যদি নির্বাচিত করে তারা, নির্বাচিত করলে আমি কিভাবে কাজ করবো বা এই জিনিসটা জনগণে বালাটিকে জানে, গতিকে আমাকে তারা বিপক্ষে হয়ে আমারে নির্বাচিত করছে।
তোমার যে প্রতিপক্ষ যারা আছে প্রার্থী, তো প্রতিপক্ষ প্রার্থীদের নিয়ে তোমার কিতা মত?
আমি সবসময় ইতিবাচক রাজনীতিকে আমি বিশ্বাস করি। প্রতিদ্বন্দ্বিতা থাকবে, সেটাই স্বাভাবিক, কিন্তু ব্যক্তিগত আক্রমণ নয়। আমি চাই কাজের মাধ্যমে জনগণের আস্থা অর্জন করতে।
তো দীপঙ্কর, আগামীতে আমরা এই লক্ষ্মীপুরে কিভাবে দেখবো বলি আমরা আশাবাদী থাকতে পারি?
আমি এমন একটা লক্ষ্মীপুর দেখতে চাই যেখানে ঘরে ঘরে বিদ্যুৎ থাকবে, প্রতিটি শিশুর জন্য শিক্ষা নিশ্চিত হবে। আমি চাই লক্ষ্মীপুর হোক একটি আদর্শ গ্রাম, যেটি অন্যদের জন্য অনুপ্রেরণা।
আচ্ছা, এটা হচ্ছে এইবারের নির্বাচনে আমরা অনেক শিক্ষিত যুব প্রজন্মকে দেখছি, এ ব্যাপারে তুমি কি বলতে চাও বা কিতা কইতে চাও এই ব্যাপারে? আগের তুলনায় দেখা গেছে এইবারে যে নির্বাচন, অনেক মানে সুশিক্ষিত যুব প্রজন্ম ছেলেমেয়েরা পাওয়া যায়, তারা আইছে এইবার যে রাজনীতির প্ল্যাটফর্মে। এ ব্যাপারে তোমার মন্তব্য কিতা?
আমিও এই নির্বাচনে আমিও নতুন।
আচ্ছা।
যেহেতু আমার হয়তো মাত কথা হয়তো সিলেটি হইতে পারে বা মিক্স হইতে পারে সব কিছু জিনিস, কিন্তু আমার ইন্টেনশন, আমার সত্যতা যে কোনো একটা যখন পদবি আমি যদি পাই যে আমি যখন এপি সদস্য, আচ্ছা। তে আমার আন্ডারে যতটুকু আমার কাজ আইব বা স্কিমস যেগুলো আইব, আমি সত্যতাভাবে সেগুলো আমি পূর্ণ করার চেষ্টা করব।
আচ্ছা।
সেটাই আমার ইন্টেনশন, ঠিক আছে। এইভাবে সুশিক্ষিত মানুষ তো বহুত মানুষ থাকে, যেগুলা প্রায় এখনের জমানা তো প্রায় সবই সুশিক্ষিত। তো সুশিক্ষিত বলে না, ব্যবহার এবং ইন্টেনশন ঠিক থাকতে লাগে, আমি এটাই মনে করি নির্বাচনে।
তো আগের তুলনায় দেখা গেছে যে শিক্ষার যে মানদণ্ড, মানে যারা প্রার্থী আছলা, তারার তুলনায় এবারের মানে যারা প্রার্থী যারা আছইন, তো তারা অনেক শিক্ষিত দেখা যায়, বহুত শিক্ষিত শিক্ষিত ব্যক্তি। আমরা অনেক নিউজ চ্যানেল দেখতে পাচ্ছি, অনেক মাস্টার ডিগ্রি, অনেক মানে উচ্চশিক্ষিত যুব প্রজন্ম আজকের এইবারের মানে এই যে প্রার্থী ছিল।
হ্যাঁ।
তো এখানেও মানে আমি ওটা তোমার কাছে জানতে চাই, এটা কতটুকু মানে প্রভাব পড়বো বোঝা যায় আগের তুলনায় কম্পারেটিভলি?
বিগত দিনে যারা প্রতিনিধি তারা আসলো, তারা অন্যান্য মানুষের উপর ডিপেন্ডেন্ট আসলো, যেগুলা আজকের যে শিক্ষিত মানুষ আছেন, খালি আমি না, আরো প্রতিনিধি আরো আছেন এই তরুণ। তো তারা আমি মনে করি যে এই জেনারেশনে আমরা ডিপেন্ডেন্ট হইতে লাগতো না, আমরা নিজেই সবকিছু জিনিস হয়তো বহুত শর্ট টাইমে আমরা করতে পারবো ওই জিনিসটা। এইটাই আমার।
তাহলে দীপঙ্কর বাবু, তোমাকে অনেক ধন্যবাদ জানাই এই তোমার মূল্যবান সময়টা দেওয়ার লাগি। এবং আমরা আশাবাদী থাকলাম যে আগামী দিনে এই যে 61 নম্বর লক্ষ্মীপুর জিপি আছে, জিপি আরো উন্নত পরিকাঠামো দেখতে পাইমু, উন্নত রাস্তাঘাট দেখতে পাইমু, এই আশাবাদী থাকলাম আমরা। এবং তোমার আবারও জানাই অভিনন্দন তোমার এই যে সফলতা এবং তোমার এই রাজনীতির যে আগন্তুক দিন আইব, আগামী দিনগুলো তোমার এই রাজনীতির যে আগামী দিন, সেগুলো যাতে ভালোভাবে কাটে, এই কামনা রইল তোমার প্রতি।
আপনাকেও ধন্যবাদ। আমি সবসময় জনগণের পাশে থাকবো, তাদের আস্থা রক্ষা করব। এই যাত্রায় আপনারও সংবাদ মাধ্যমে পাশে থাকলে কাজগুলো আরো শক্তভাবে এগোবে। এটাই আমার কথা রইল।
Thank you.